নিজ দপ্তরের পর্যালোচনা বৈঠক করলেন পশ্চিম ত্রিপুরা জেলা কার্যালয়ে তিনি মন্ত্রী সুধাংশু দাস। তার অধীনে থাকা তিন তিনটি দপ্তর এসসি, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের এই জেলার কাজকর্মের মূল্যায়ন তিনি আজ এই পর্যালোচনা বৈঠকে করেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন বা বৈঠকটি এখনও চলছে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার রয়েছেন, এই জেলার অন্তর্গত বিধায়ক সহ অন্যান্য প্রশাসনিক স্তরের আধিকারিকরা, তিনটি দপ্তরের প্রতিনিধিরা সেখানে রয়েছেন। পদস্থ আধিকারিকের উপস্থিতিতে পশ্চিম ত্রিপুরা জেলায় এসসি, মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যে কাজকর্ম, যে পরিকল্পনা নিয়ে কাজ করছেন মন্ত্রী, তার পর্যালোচনা বৈঠকে তিনি মূল্যায়ন করেছেন কাজের অগ্রগতি, আগামীর পরিকল্পনা এবং এবং পরিকল্পনা নেওয়া হয়েছে তা কতটা বাস্তবমুখী হলো, কাজের হিসাব নিকাশ, সর্বোপরি আগামী দিনে কি কি করা হবে সেই বিষয়গুলো এই বৈঠকে আলোচনা হয়। তার বৈঠকের কিছুটা ঝলক আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এই জেলার অন্তর্গত বিভিন্ন জায়গার বিধায়ক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত রয়েছেন এবং জেলা শাসক সহ অন্যান্যদের উপস্থিতিতে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে পর্যালোচনা বৈঠকটি অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ের মিলনায়তনে। সেই বৈঠকে মন্ত্রীর কি প্রতিক্রিয়া, বক্তব্য আমরা একবার শুনব।
আজকে পশ্চিম ত্রিপুরা জেলার আমার অধীন থাকা তিন দপ্তর ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং হবে। এটা আমাদের রুটিন ওয়ার্ক। আমরা প্রথমে স্টেট লেভেল রিভিউ মিটিং করেছি এবং পুরো রাজ্যব্যাপী আমাদের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং চলছে। আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এই বৈঠকে উপস্থিত হয়েছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তিন দপ্তর, বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত টার্গেট রেখেছিলাম, তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি, কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে স্কলারশিপ ম্যাটার, এসসি কমিউনিটিদের জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাতে মাছ এবং মাংস, ডিম, দুধের উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে, আমরা গত কোয়ার্টার মিটিংয়ে যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, এগুলির উপর আমরা আলোচনা করব। তো আজকে দিনভর আলোচনা হবে। আজকে আমাদের এই বৈঠকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলার যারা এমএলএস, সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, তাদের কাছ থেকেও আমরা তাদের বক্তব্য শুনবো, তাদের পরামর্শ নেব এবং আগামী দিন যাতে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে সর্বোচ্চ সুবিধা প্রদান করা যায় তার লক্ষ্যে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আপনারা শুনলেন বৈঠকের শুরুতে মন্ত্রীর প্রতিক্রিয়া, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বৈঠক চলছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।